এইবার কত thanda পড়ে পড়ুক, স্নান তো মুই করি ছাড়িম। দেখং কায় জিতে, thanda না মুই। নে, ঠান্ডার দিনে স্নান করলুম, কিন্তু এই thanda মোক লাগবে না। কি thanda! বাপরে বাপ, এই ঠান্ডাত তো মুই কিছুতেই সকাল সকাল গা ধোয়ার পাইম না।
বৌমা, নাটক না করিয়া সকাল সকাল গা ধুইয়া ভাত আন্দো।
মা, এত thanda পড়ছে, মুই সকাল সকাল স্নান করির পাইম না, এমনি রান্না করিম।
কি বললি? স্নান করবি না? কই, আমি তো এক সপ্তাহ আগে চান করলাম, কই thanda নাই তো।
চুপ কর কালনাগিনী ননদ। মা, এই thanda জল দিয়ে কিছুতেই মুই সকাল সকাল স্নান করির পাইম না, খুবই thanda লাগি ধরছে।
ইস রে, বড়লোকের মাইয়া, তোকে কি এখন গ্যাস ফুরায় গরম জল করে দিব রে?
বৌমা, তোমার মতন বয়স হতে না আমরা দিনে দুইবার করিয়া গা ধুছি, আমরা কি মরি গেছি?
শাশুড়ি মা, অত পটর পটর না করিয়া তোমার বেটিক কও সকাল সকাল thanda জল দিয়ে স্নান করির, দেখুন কত দম।
কি বললি? আমি সকাল সকাল thanda জল দিয়ে স্নান করবো? তুই জানিস আমি এমনিতেই হট।
না মাগো, এই ঠান্ডাতে কিছুতেই গা ধুবো না, নাহলে তোর জ্বর আসিবে।
শাশুড়ি মা, তোমরা আর তোমার বেটি কিন্তু সেই চালাক। ঠান্ডার দিন আসলে দুইজনে তো স্নান করেন না, খালি মুখে স্নান করির কন।
বৌমা, মোর বেটি না তোমার মতন সর্ষের তেল ব্যবহার করে না, মোর বেটি সবসময় ব্র্যান্ডেড ক্রিম ব্যবহার করে।
চুপ করো তো মা, তোমার গাইয়ে বৌমা এগুলো বুঝবে না। আর নাটকি, আমি যদি 15 দিন স্নান না করি না, তাও আমার শরীর গন্ধাবে না।
ঠিক আছে কালনাগিনী ননদিনী, মুই যখন সকাল সকাল thanda জল দিয়ে ভিজিম, তাহলে দেখ thanda জল দিয়ে সকাল সকাল স্নান করলে কেমন লাগে। এই নে।
মা, আমি শেষ, মা, আমি শেষ, আমার জ্বর আসছে মা।
কেনে কালনাগিনী ননদ, এলা ছটপটানি উঠিল? দেখছিস তো সকাল সকাল thanda জল দিয়ে স্নান করার মজা।
মা, আমি মনে হয় আর বাঁচবো না, সেই জ্বর আসছে, আমার স্কিনটা শেষ করে দিল তোমার বৌমা।
বৌমা, এই thanda জল মোর বেটির শরীরে ঢালি দিয়া কাজটা কিন্তু ঠিক করেন নাই, যদি কোনো হয় তাহলে কিন্তু বুঝবেন।
তোমার বেটি সপ্তাহ সপ্তাহ স্নান না করে তাও কোনো ব্যাপার না, আর মুই যদি একদিন স্নান না করং তাহলে মহাভারত অশুদ্ধ।
তোকে আমি ছাড়বো না রে। মা, আমার প্রচুর thanda লাগছে, তুমি তাড়াতাড়ি ডাক্তারকে ফোন করো, আমি ঘুমালাম।
মা, আজি স্নান না করং, খুবই thanda লাগছে আর কুয়াশা পড়ছে।
বৌমা, তোমরা যদি গা না ধুইয়া ভাত আনদেন, মুই কিন্তু তোমার হাতে খাইম না, কয়া দিলুম।
কিরে, কোটে গেলু? না গেলাম ঘুম থেকে উঠিস নাই?
এই তো এলাই রান্না বসাইম, ঠান্ডার দিন তো অল্প রান্না বান্না করতে দেরি হবেই।
দাঁড়াও, তুই কালি ওই কম্বলটা পিন্দেছিলিস, আজকে নাও আছিস, তুই কি গা ধুইস নাই?
<laughs> আজি না খুবই thanda পড়ছে, সেই জন্য স্নান করং নাই। একটা দিন মুই এমনই ভাত রান্ধিম।
কি? তুই গাও না ধুয়ে ভাত আন দিবু? ওই বেত মুই আর মোর বইন আর মোর মা খামে, কোনোদিনও খামো না। তুই গাও ধুয়ে ভাত আন দেখ।
ঠিক আছে, এই ঠান্ডা যখন মোক স্নান করি রান্না করিরই লাগবে, তাহলে তুই দাঁড়ে দাঁড়ে দেখ মুই কেমন করে স্নান করং।
लेकिन एक सेकंड।
নে, ঠান্ডার দিনে স্নান করলুম, কিন্তু এই ঠান্ডা মোক লাগবে না।
মা, বুনু, আসিয়ে দেখ, মোর বউয়ের কি কাণ্ড।
কি? তোর বউ প্লাস্টিক পরি স্নান করেছে?
এই ঠান্ডা যেমন করি হোক মুই স্নান করছুং, এইবার তো কবার পাইবেন না যে মুই স্নান করং নাই।
বৌমা, প্লাস্টিক পিন্দি আরো কায় গা ধোয়? এইখান আরো কোন ধরনের না গা ধোয়া?
এই ঠান্ডাত মুই এমন করে স্নান করং মা, এই স্নানের নাম হইল প্লাস্টিক স্নান। দেখছেন মোর কি বুদ্ধি?
না, এই স্নান করা হবে না, তোক প্লাস্টিক ছাড়া স্নান করি নাগবে।
হ্যাঁ দাদা, বৌদি প্লাস্টিক দিয়ে স্নান করলে হবে না, অরিজিনাল স্নান করা হবে, নাহলে বাড়ি থেকে বের করে দে।
হইছে, হইছে, তোর বইন 15 দিন স্নান না করলেও কিছু কবার পাবু না, যত দোষ বউয়ের। আজি মুই ভালো করে স্নান করিম, তোক দেখিয়া।
মা, তোর বৌমা এই ঠান্ডা নদীত গা ধুলে শেষ। তোমরা বাড়িত থাকো, মুই এর পয়সা দেখি আইসং।
শ্বশুর বাড়ির লোক মোকে চ্যালেঞ্জ করে, এই ঠান্ডাত বলে মুই গাও ধোয়ার পাইম না। আজি গাও ধুইম, সবাকে অবাক করে দিম।
বৌদি গেল কোটে? বৌদি বলে এই ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গা ধয়। মুই দেখিচ্ছাং, নিশ্চয় নদীর পার গেছে।
এইবার আগুন দিয়ে আগত নিজেকে গরম করিম, তারপরে স্নান করিম, দেখিম ঠান্ডা মোর কি করি পায়।
হ্যাঁ, বৌদি আর ওটা কি করে নইয়ের উপরে চড়িয়া?
এইবার কত ঠান্ডা পড়ে পড়ুক, স্নান তো মুই করি ছাড়িম। দেখং কায় জিতে, ঠান্ডা না মুই।
বৌদি, তোমরা কি করি ধরছেন?
স্নান করি ধরছুং। মুই তো আর তোর মতো গুদরি না হং, সপ্তাহে সপ্তাহে গাও না ধুইয়া থাকিম। এইবার থাকি মুই প্রতিদিন গা ধুইম।
তাই বলি নদীর মাঝখানত আগুন জ্বলে নইয়ত বসিয়া কায় গা ধয়?
মুই।
কিরে, তুই কি পাগলি হয়ে গেছিস? এটা গা ধোয়া তোর কোন পদ্ধতি?
চুপ কর, স্নান করা নিয়ে হইল কথা, স্নান করলে তো হইল, কেমন করি করং করং।
বৌমা, এমন করি না হয় একদিন গা ধুবেন, আর দিন গিলা কি করবেন?
ইস বৌদি, এই ঠান্ডায় চান করা থেকে বাঁচার জন্য তোমার যা অভিনয় দেখেই আমার গা জ্বলে।
মুই সকাল থাকি তোর অনেক পটর পটর শুনি ধরছুং। আজি নদীত 4 ঘন্টা মুইও স্নান করিম, তোকেও স্নান করাইম, কাল নাগিনী ননদিনী।
না না বৌদি, না না, আমি ঠান্ডায় স্নান করতে পারবো না, আমার হাফ প্যান্ট হয়ে যাবে।
তোকে তো স্নান করাবোই আমি, কোথায় পালাইস?